ভাই, এই মুহূর্তে এক থেকে বারোতম নিবন্ধনধারীরা তাদের চাকরির দাবিতে আন্দোলন শুরু করলে তাদের উপর অতর্কিত হামলা চালানো হয় এবং প্রায় শত শত
যে যেখানে থাকেন তাড়াতাড়ি চলে আসুন। আমাদের শত শত নিবন্ধনধারী আহত হয়েছে। আপনারা যেখানে থাকেন তাড়াতাড়ি চলে আসুন, চলে আসুন তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা, বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত ভাই বোনেরা,
নিবন্ধনধারী আহত হয়।
আপনারা যে যেখানে থাকেন তাড়াতাড়ি চলে আসুন।
এখন তাদের আন্দোলন চলমান আছে এবং তারা তাদের আন্দোলন চালিয়ে যাচ্ছে।
আমাদের শত শত নিবন্ধনধারী আহত হয়েছে। আপনারা যেখানে থাকেন তাড়াতাড়ি চলে আসুন, তাড়াতাড়ি চলে আসুন ভাই, প্লিজ তাড়াতাড়ি চলে আসুন। আচ্ছা, বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত ভাই।
লাইন সোজা করেন, লাইন সোজা হবে, সোজা হবে, লাইন সোজা হবে।
বুঝি আপনারা শান্তি শৃঙ্খলা ভাবে দাঁড়িয়ে যান। এক থেকে বারোতম প্লিজ আপনারা আমার কথা রাখেন। আমাদের আমাদের প্রতিনিধি আমাদেরকে ডাকা হয়েছে, আমরা প্রতিনিধিদের লিস্ট করছি। দুইটা আমাদেরকে
দুটার সময় আগে দিয়ে দিচ্ছে, আগে দিয়ে দিচ্ছে দুটার সময়।
আঠারোতম যারা আছে তাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, আপনারা কেউ যাবেন না। অবিলম্বে গণবিজ্ঞপ্তি বন্ধ করুন, হ্যালো প্রিয় নিবন্ধনধারী ভাই বোনেরা, আপনাদের কাছে আমি বিশেষ অনুরোধ করতেছি, আমি যেটা বলি আপনার জন্য এক থেকে বারোতম সকল নিবন্ধনধারী ভাই ও বোনদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করি, আমরা প্রাইমারির সঙ্গে গিয়ে আমাদের নিউজ না হয়ে প্রাইমারিদের নিউজ হয়ে।
বন্ধ করতে হবে।
শালা।